رب زدني علما.
আসসালামু আলাইকুম। এক ভাই প্রশ্ন করেছে, আমরা নামাজে যখন দুদিকে সালাম ফিরি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে, তখন এই সালামটা আমরা কাকে পাঠাই বা কাকে দিই? আজকে আমরা এই বিষয়টাকে বোঝার চেষ্টা করব যে আমরা এই সালামটা কাকে দিই আর কেন দিই। তাহলে চলুন আমরা এই আলোচনা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। দেখুন, সরাসরিভাবে তো কোনো হাদিসের মধ্যে এমন কোনো কথা আসেনি যেখানে আল্লাহ রসুল বলেছে যে আমরা সালামটা এই কারণে ফিরি বা অমুক অমুক মানুষকে আমরা এই সালামটা পৌঁছাই। কিন্তু কিছু হাদিস ও কিছু আয়াত আছে যেখান থেকে আমরা ইজতিহাদ করে কিছু জিনিস বুঝতে পারি যে আমরা এই সালামটা কাকে পাঠাই। যেমন সর্বপ্রথম হাদিস মুসলিম শরীফের মধ্যে আছে 856 নম্বর হাদিস, জাবির ইবনু সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা যখন আল্লাহ রসুলের সাথে সালাত আদায় করতাম তখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাত শেষ করতাম। তিনি হাত দিয়ে উভয় দিকে ইশারা করে দেখালেন, মানে এইভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এইভাবে তিনি হাত দিয়ে ইশারা করে দেখালেন। তারপরে আল্লাহ রসুল বললেন, তোমরা দুষ্টু ঘোড়ার লেজ ঘোরানোর মতো দু হাত দিয়ে ইশারা করো না, তোমরা উরুর ওপরে হাত রেখে ডানে বাঁয়ে মুখ ফিরিয়ে তোমাদের ভাইদের সালাম দেবে, এরূপ করাই তোমাদের জন্য যথেষ্ট। মানে আমরা যখন জমাতে নামাজ পড়ছি মসজিদের মধ্যে, ডান দিকে যখন সালাম দিচ্ছি, মানে আমাদের ডান দিকে যেসব ভাইয়েরা আছে তাদেরকে সালাম দেওয়া হচ্ছে, আর যখন বাঁ দিকে সালাম দিচ্ছি তখন আমাদের বাঁ দিকে যেই ভাইয়েরা আছে তাদেরকে সালাম দেওয়া হচ্ছে। এই হাদিস পড়ে আমরা এটাই বুঝতে পারি যে এই সালামটা আমরা আমাদের মুসলমান ভাইদেরকেই দিয়ে থাকি। এছাড়া আরও একটি হাদিস আছে যেটা বুখারী শরীফের মধ্যে 780 নম্বর হাদিস, যেই হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহ রসুল বলেছেন, ইমাম যখন আমিন বলে তোমরাও তখন আমিন বলো, কেননা যার আমিন বলা মালাইকার আমিনের সঙ্গে এক হয়ে যাবে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। মানে বোঝা যায় যে আমরা যে সালাত আদায় করছি সেই সময় ফেরেশতা মালাক যারা হয় তারাও আমাদের সাথে কিন্তু সেই নামাজের মধ্যে থাকে। তো আমরা এই যে সালামটা ফিরি, এতে কিন্তু ফেরেশতাদেরকেও আমরা সালাম দিয়ে থাকি। আরও একটা হাদিস আছে যেখানে আমরা এই কথাটা আরও স্পষ্টভাবে বুঝতে পারি, সেটা হচ্ছে মুসলিম শরীফ 1139 নম্বর হাদিস। জাবির ইবনু আব্দুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল পেঁয়াজ বা রসুন খেতে নিষেধ করেছেন, কিন্তু কোনো এক সময়ে প্রয়োজনে তাগিদে বাধ্য হয়ে তা খেলে তিনি বললেন, কেউ এসব দুর্গন্ধযুক্ত গাছ খেলে সে যেন আমাদের মসজিদের নিকটে না আসে।
কেননা মানুষ যেসব জিনিসে কষ্ট পায়, ফেরেশতারাও সেই সব জিনিসে কষ্ট পায়। এই হাদিস থেকেও আমরা বুঝতে পারি যে আমরা যখন নামাজ পড়ি সেই সময় ফেরেশতারাও কিন্তু আমাদের সাথে থাকে। তো এই সালামটা আমরা ফেরেশতাদেরকেও দিয়ে থাকি। যখন আমরা একলা নামাজ পড়ছি তখন তো আমাদের অন্যান্য ভাইয়েরা আমাদের পাশে থাকে না, কিন্তু সেই সময়েও আমরা কিন্তু সালাম ফিরি। এর প্রথম রিজন তো এটা যে আল্লাহ রসুল ফিরেছেন বলে আমরা ফিরি, কিন্তু এর কিছু এক্সপ্লেনেশনের জন্য আমরা এটা বলতে পারি যে সেই ফেরেশতারা যেহেতু আমাদের সঙ্গে থাকে সেই কারণে আমরা এই সালামটা তাদেরকেও দিয়ে থাকি। তো দুজন ফেরেশতা আমাদের সাথে সবসময় থাকে, সেই কারণে আমরা যে এই সালাম দিয়ে থাকি আসসালামু আলাইকুম, কুম শব্দটা বেসিক্যালি জমা শব্দ। অ্যাকচুয়ালি এই যে আমরা কাউকে সিঙ্গেল ভাবে সালাম দিচ্ছি সেখানে কিন্তু বলা দরকার ছিল আসসালামু আলাইকা, যে আপনার ওপরে সালামতি হোক, কিন্তু আমরা সেটা বলি আসসালামু আলাইকুম। যদিও সে একলা থাকে তবুও আমরা আসসালামু আলাইকুমই বলি। তো মুহাদ্দিস বা আলেমরা বলে আমরা সেই ব্যক্তির সঙ্গে তার সঙ্গে যে ফেরেশতারা আছে তাদেরকেও আমরা এই সালামটা দিয়ে থাকি। তো বেসিক্যালি আমরা যে এই সালামটা ফিরি যখন জমাতে নামাজ পড়ছি, সেটা তো আমরা মুসলিম শরীফের হাদিস থেকে বুঝতে পারলাম যে আমাদের অন্যান্য ভাইদেরকে আমরা সালামটা পাঠাচ্ছি, কিন্তু যখন আমরা একলা নামাজ পড়ছি তখন কিন্তু আমাদের সেই ফেরেশতাদেরকে সালামটা দিচ্ছি। আশা করি আমি বোঝাতে পারলাম।